আবেগ নয়, মগজ খাটান। বেশিরভাগ সময় আবেগে পড়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয় তার অনেকগুলোই হয় ভুল সিদ্ধান্ত, যেটাকে আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। তাই সিদ্ধান্ত নিতে হবে মাথা খাটিয়ে। তাই মাঝে মাঝে আবেগকে মগজের নিচে কবর দিতে হয়। আবেগে আপ্লুত হয়ে মানুষ যে সিদ্ধান্তটা নিয়ে থাকে সেটির ভিতরে অনেক ইমোশন জড়িয়ে থাকে, বাস্তবতার ছিটেফোঁটা খুব কমই পাওয়া যায়। সত্যি বলতে আবেগ আর বাস্তবতা দুটি দুই মেরুর জিনিস। আপনি আবেগ দিয়ে যে জিনিসটা ভাবছেন সেই একই জিনিস মাথা খাটিয়ে ভাবেন, দেখবেন আপনার কাছে সেই জিনিসটি ভুল মনে হচ্ছে। বেশিরভাগ আবেগে পড়া সিদ্ধান্তগুলোই আমাদের মায়া জড়ানোর কারণে সেগুলো ভুল হয়ে থাকে। বাস্তবতা শিখতে হলে আপনাকে হতে হবে শক্ত, আপনার ভিতরটা থাকতে হবে একদম কঠোর। আর অপরদিকে আবেগ জিনিসটি হলো অনেক কোমল আর অনেক নমনীয়। আবেগের কারণে কত মানুষ যে তার জীবনটাকে শেষ করে দিয়েছে। তাই তো আবেগকে কবর দিয়ে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। JM Marfi's Diary পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। বেশ অনেক দিন পর আজকে সকালে খিচুড়ি খেতে ইচ্ছা হলো, আর সকাল সকাল একদম গরম গরম খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে।
খিচুড়িটা আমি একটু মাখা মাখা রান্না করব, একদম ঝরঝরা কিংবা একদম পাতলা না, জাস্ট মাখা মাখাভাবে একটি খিচুড়ি রান্না করে নিচ্ছি। যেহেতু আমি নতুন রাঁধুনি আর আমি এই খিচুড়িটা ধাপে ধাপে রান্না করতেই বেশি কমফোর্ট ফিল করি, আর সেজন্যই আমার এটি রান্না করতেও একটু বেশি সময়ের প্রয়োজন হয়। তবে অনেক অভিজ্ঞ আন্টিদের দেখেছি একদম পারফেক্টভাবে হাতে মাখিয়ে 30 মিনিটের ভিতরে খিচুড়ি রান্না করে ফেলে। তবে আমার সময়টিও কিন্তু 40 থেকে 50 মিনিট। এটির ভিতরেই আমার খিচুড়িটি একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। নর্মালি খিচুড়িতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো লাগে। খিচুড়ি বলেন কিংবা সেমাই কিংবা পোলাও, এসবে একদম খাঁটি গাওয়া ঘি দিলে কিন্তু এর স্মেলটাই অসাধারণ আসে। আর সাথে আমি একদমই অল্প কিছু ধনেপাতা দিয়েছিলাম। এরপর রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। রেস্টে রাখার জন্য আমি এখানে ঢাকনাটা পাল্টে দিয়েছি, যাতে কোনো এর বাষ্প বাহিরে বের হয়ে না আসতে পারে। রেস্টে রাখার পর দেখেন আমার খিচুড়িটা একদম কমপ্লিট। আর আমি যেমনটা চেয়েছি ঠিক সেরকমভাবেই একদম খিচুড়িটা হয়েছে। এরপর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে ডিম ভেজে নিব। সত্যি বলতে সকাল সকাল খিচুড়ির সাথে যদি ডিম ভাজা হয় আর সাথে যদি আচার হয় আর কিছুই লাগে না। মাসটা কিন্তু শুরু হয়ে গেল। আর আপনাদের সকলের কি অবস্থা বলেন তো? কে কিভাবে সংসারে সব কিছু গুছিয়ে নিচ্ছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। মাসের শুরুতেই মাসিক বাজার বলেন কিংবা শুকনা বাজার বলেন, সেটি করে রাখলে কিন্তু পুরো মাসে হ্যাসেল ফ্রি থাকা যায়। পাশাপাশি আপনার টাকাও খুব সুন্দরভাবে আপনি ম্যানেজ করে সঞ্চয় করতে পারেন। দুশ্চিন্তা করে লাভ নেই। মহান আল্লাহ তাআলা যার রিজিকে যতটা লিখেছেন, আজ হোক কিংবা কাল, আপনি ঠিক ততটাই ভোগ করবেন। আপনি চাইলেও তার বেশি কখনোই পাবেন না। আর আপনাকে কেউ দিতে না চাইলেও মহান আল্লাহ তাআলা যেটি আপনার জন্য লিখেছেন আপনি সেটি অবশ্যই পাবেন। অনেকের বেতনেই হয়তোবা কম বেশি থাকতে পারে, তবে প্রত্যেকেরই সংসারে একটি ধারা রয়েছে। প্রত্যেকেই চেষ্টা করে দিন শেষে সামান্য কিছু হলেও ভবিষ্যতের জন্য গুছিয়ে রাখতে। যার বেতনই যেমনই হোক, যার আয় যেমনই হোক, প্রত্যেকেই চেষ্টা করে ভবিষ্যৎকে ভেবে কিছুটা সামনে এগিয়ে চলার জন্য কিছুটা সঞ্চয় করতে।
তবে বর্তমান সমাজের চিত্র অনেকটাই ভিন্ন। চাইলেও আপনি অনেক পরিমাণে সঞ্চয় করতে পারবেন না, কেননা এখন দ্রব্যের এত পরিমাণ দাম রয়েছে। পাশাপাশি আগের দিনে মানুষের ভিতরে চাহিদা আর আমাদের ভিতরে চাহিদার ভিতরে অনেক পার্থক্য রয়েছে। সমাজের সাথে তাল মিলিয়ে চলতে চলতে আমাদের কিন্তু অনেক বেহিসাবিও খরচ হয়ে যায় নিজের অজান্তে। তবে আমি কিন্তু এখন বুঝতে পারি, আমি জানি অনেক আপুরাই কিন্তু চেষ্টা করেন যতটা সম্ভব পারা যায় বেহিসাবের খরচের তালিকাটা কমিয়ে আনতে। আমাদের সংসারে সবচেয়ে বেশি খরচ কিসে হয় বলেন তো? বাজার করতে। হ্যাঁ, মাসিক বাজার বলেন কিংবা শুকনো বাজার কিংবা কাঁচা বাজার, সংসারের পেছনে এখানেই কিন্তু সবচেয়ে বেশি অ্যামাউন্টের খরচ হয়ে থাকে। সবসময় চেষ্টা করা উচিত মাসের শুরুতেই একদম সব কিছু গুছিয়ে নিতে। এতে করে কিন্তু আপনাকে দুদিন পর পর আর বাজারে যেতে হবে না, আর এক্সট্রা কিছু কিনতেও হবে না। বাজারে গেলেই তখন কিন্তু অনেক কিছু পছন্দ হয়, আর তখন কিন্তু আরও অনেক কিছু বেহিসাবিও খরচ হয়ে যায়। তবে মাসের শুরুতে যখন আপনি সব কিছু গুছিয়ে রাখবেন তখন কিন্তু আপনাকে প্রতি মাসে দুদিন পর পর বাজারে যেয়ে সেই বেহিসাবি খরচটা হবে না। আমি এখানে আজকে প্রায় সাপ্তাহিক বাজারটা করে নিয়েছি। মাছে ভাতে বাঙালিদের তো মাছ ছাড়া একটি দিনও চলে না। আমি চেষ্টা করি সপ্তাহের শুরুতেই একদম কাঁচা বাজারটা সেরে নিতে। এতে করে পুরো সপ্তাহে আমাকে আর কোনো বাড়তি প্রেশার নিতে হয় না। কি রান্না করব, কি বাজার করব, কখন কি করব সেটি নিয়ে আর দুশ্চিন্তা করতে হয় না। চাইলে অল্প আয়েও কিন্তু অনেকটা সঞ্চয় করা যায়। জাস্ট বুদ্ধি খাটিয়ে কাজ করলে, সংসার চালালে কিন্তু অবশ্যই আপনিও সঞ্চয় করতে পারবেন। যে জিনিসটা একদমই প্রয়োজন সেটি কিনুন, আর যে জিনিসটি না হলেও আপনাদের দিন চলে যাবে সেটি বাদ দিন। আজ মনে হতে পারে সে জিনিসটি আপনার প্রয়োজন, তবে কয়েকদিন পর দেখবেন সেই জিনিসটি ছাড়াও আপনি ঠিকই চলতে পারছেন। মানুষের প্রয়োজনের শেষ নেই, মানুষের চাহিদারও শেষ নেই। তবে আপনার সংসারের ধরন বুঝে নিজেদের অতিরিক্ত চাহিদাকে সংযম করতে হবে। মাত্র 10 টাকা থেকে শুরু করুন। প্রতিদিন 10 টাকা করে কিংবা 20 টাকা করে জমিয়ে রাখুন। দেখবেন দিন শেষে সেই টাকাগুলোই আপনাকে অনেক সুন্দর একটি সার্ভিস দিচ্ছে। আপনি ভাবতেও পারবেন না এই একটু একটু করে জমিয়ে রাখা টাকাগুলো একদিন আপনার বিপদের সঙ্গী হবে। আমাদের কাছে এমন মনে হতে পারে 100 টাকা, 200 টাকা, 10-20 টাকা তেমন কী বা হয়, তাই না? তবে দেখবেন এক মাস এক মাস করে যখন জমাতে থাকবেন তখন দেখবেন একটি একটি মাস শেষ করে বছর শেষে আপনার হাতে কত অ্যামাউন্ট হয়েছে।
সব কিছু চাইলেই যে এক নিমেষে আপনার হাতে চলে আসবে ব্যাপারটা কিন্তু তেমন নয়। এখন চাইলেই যে আপনি হুট করে অনেকগুলো টাকা জমাবেন ব্যাপারটা কিন্তু একদমই তেমন নয়। কেননা সংসার, দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব সব কিছু মিলিয়ে চাইলেও এক মাসে আপনি অনেকগুলো টাকা হুট করে পেয়ে যাবেন না। আর টাকা এমন একটি জিনিস যেটির কারণে আপনি মানুষ চিনবেন, সম্পর্ক চিনবেন। দিন শেষে প্রয়োজনের খাতিরে বলুন কিংবা বিপদের বন্ধু, সব কিছুই কিন্তু এই টাকা। কেননা টাকা ছাড়া আপনি চাইলেই আপনি কখনোই কিছু করতে পারবেন না। তাই বলছি, সময় থাকতে এখনই একটু একটু করে জমিয়ে নিন। চাইলে আপনিও পারবেন। হয়তো একটু কষ্ট হবে, কিন্তু চাইলে সব সম্ভব। একটু একটু করে আপনার ভবিষ্যতের জন্য এখন থেকে শুরু করুন। চাইলেই মাত্র 2 মাসের ভিতরে কিন্তু 8 থেকে 10 হাজার টাকা সঞ্চয় করতে পারেন। সংসারের খরচ থেকে একটু একটু করে খরচ বাঁচিয়ে আপনাদের এক্সট্রা চাহিদাগুলোর থেকে একটু কিছুটা সংযত হয়ে চাইলে সবই সম্ভব। আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কোনো আপু কিংবা ভাইয়ারা আছেন কি না। যদি থেকে থাকেন তবে তার উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো কথা কিংবা কাজ যদি আপনার কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। একটা কথা বলা দরকার, আমি কিন্তু সেরকম কোনো এক্সপার্ট নই, বরং আমি আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো তেমন কেউই নই। তার চেয়েও সবচেয়ে বড় কথা, আমার সংসারের বয়স এবং অভিজ্ঞতা খুবই সামান্য আপনাদের তুলনায়। তবে আমি যেভাবে সংসারটাকে চালিয়ে লাভবান হচ্ছি, যেভাবে আমি আমার মানসিকতা দিয়ে সংসারের জন্য একটু একটু করে টাকা জমাচ্ছি, কিছুটা আইডিয়া দেওয়ার জন্যই আপনাদের সাথে এগুলো শেয়ার করা। আজ তবে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।